নামে একেবারে সাধারণ মানুষ, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে একেবারে সরব হয়েছেন আজকে একাধিক সংগঠন। তাদের দাবি যে সাধারণ মানুষকে অযথা সমস্ত নথিপত্র ঠিক থাকার পরেও তাদেরকে অযথা হেনস্থা ও হয়রানি করা হচ্ছে। একেবারে এই অভিযোগ নিয়ে তারা অবিলম্বে ভোটার তালিকায় পুনর্নথিকরণ করার দাবিতে আজ পথে নেমেছে। সরাসরি তাদের সাথে কথা বলে জানাবো তাদের কি দাবি। যে লজিক্যাল ডেসক্রিপশনের নামে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে বিনা নোটিশে, কি বলবেন?
বিনা নোটিশে এখন সরকার হচ্ছে একটা মানে অত্যাচারী জাতাকল, ঠিক আছে, যে জাতাকলে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষ। আপনি ভাবুন, প্রথমে বললো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকলে হয়ে যাবে, ব্যাস হয়ে গেল, কোনো চিন্তা নেই। এখন বলছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও চলবে না। মানে এগুলো মানুষকে হয়রানি এবং ভোট চুরির একটা নতুন একটা ষড়যন্ত্র আর কিছু নয়। কারণ আপনি দেখুন, বিহারে যেটা করার চেষ্টা করেছিল, যেখানে মুসলিম মাইনরিটি ভোটদের কাটছাট করবে বা মুসলিমদের এসআইআর থেকে নাম লিস্ট বাদ যাবে, কিন্তু সেটা হলো না। এখন বাংলায় নতুন করে সেই একই ষড়যন্ত্র শুরু করেছে। মানে এদের মূলত টার্গেট হচ্ছে কিভাবে মুসলিমদের যে ভোটটা আছে সেটা কমানো যায়। কারণ মুসলিম ভোট কমলে কী হবে, যে যে জায়গাগুলো যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত, অর্থাৎ যেখানে সংখ্যালঘুরাই ঠিক করে কে এমএলএ হবে কে এমপি হবে, সেই বিধানসভাগুলো ওদের টার্গেট হচ্ছে মাইনরিটি ভোটগুলো কিছুটা কাটছাট করে দিয়ে সেখানে অল্প মার্জিনে অন্য মানে যারা বিজেপি বা অন্য কাউকে দলকে সুযোগ সুযোগ করে দেওয়া, যাতে তারা বেরিয়ে যায় অনায়াসে। এবং দেখবেন বেনাগরিক কিন্তু কেউ নয়, যা ভারতবর্ষে যারা বসবাস করছে তাদের উনিশশো উনপঞ্চাশ সাল স্বাধীনতা স্বাধীনতার আগে থেকে নিয়ে তাদের দলিল আছে, কাগজপত্র আছে, তারপরে তাদেরকে বলছে তাদের মানে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে। এটা হাস্যকর। একটা সরকার পনেরো বছর থেকে আছে, একবার এনআরসি বলছে, একবার সিএ বলছে, যখন কিছু করতে পারছে না, এখন আবার নতুন করে ঘুরিয়ে মানে কান ধরছে কি করে এসআইআর করে কিভাবে এনআরসি বা সিএ করা যায়, আর কিছুই না। আপনি দেখুন, অনেকে আবার বলছে যে হিন্দুদের ছাড় দেবো, অতটা সহজ নয়, দেশের সংবিধান আছে। এখন তারা হয়তো ক্ষমতায় আছে বলে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে, বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তখন বিজেপি কমিশন অফ ইন্ডিয়া হয়ে গেছে, তো এখন তাদের কাছে ক্ষমতা আছে, দুদিন পরে যখন ক্ষমতা থেকে তারা সরে যাবে তখন কিন্তু তাদেরকে কিন্তু মানুষ গলা চেপে ধরবে। অর্থাৎ মানুষ বলতে আরও যে সরকার আসবে সংবিধানের মাধ্যমেই কিন্তু তাদের গলা চেপে ধরবে। জ্ঞানেশ কুমারকে কিন্তু জবাব দিতেই হবে যখন সে পদ থেকে অপসারিত হবে, বা বিজেপি সরকার যখন এই সরকার থেকে পড়ে যাবে, অন্য ক্ষমতায় কেউ আসবে, তখন কিন্তু তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তাকে উপযুক্ত জবাব দিতে হবে। এতগুলো মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, এতগুলো মানুষ মারা যাচ্ছে, কোনো মানে যায় আসে না। দেখুন, নোটবন্দি করে মানুষ মারলো, মণিপুর দাঙ্গায় মানুষ মরলো, মানে এই সরকার চাইছে শুধু জনগণকে কিভাবে মারা যায়। আপনি এসআইআর করে কি ফায়দা হবে আপনি বলুন?
সরকার কি তাহলে ইচ্ছে করে নিয়ে ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলতে চাইছে?
ইচ্ছে করেই করছে এবং ইচ্ছা করে করছে। এর মূলত টার্গেট বেশি হচ্ছে মাইনরিটি, মানে মুসলিম সমাজ, মাইনরিটি যারা মেজর মাইনরিটি আছে মুসলিম সমাজ, যাতে কারণ জানে এরা বাংলায় মমতা সরকার হোক বা যে কোনো সরকার হোক, সিপিএম হোক, যে কোনো সরকারের নির্ধারক এবং সরকারকে বসানোর পিছনে কিন্তু এই মাইনরিটিগুলো, এই সংখ্যালঘুরা। তো এই সংখ্যালঘুদের ভোট কাটছাট করে কীভাবে বিজেপি এখানে ক্ষমতায় আসতে পারে, এটা তারই ষড়যন্ত্র। এবং এই ষড়যন্ত্র হয়ে প্রকাশ্যে কাজ করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যে কমিশনটার নাম বদনাম করছে, যে কমিশন একটা গণতন্ত্রের বড় রক্ষাকর্তা। এর আগেও কিন্তু অনেক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যারা ছিল বা কমিশনার ছিল, তারা কিন্তু এতটা মানে গণতন্ত্রকে প্রকাশ্য হত্যা করেনি। এবং তারাও কিন্তু সমালোচনা করছে যে বর্তমান যে Gyanesh Kumar election commission of ইন্ডিয়ার কমিশনার আছেন, তিনি সম্পূর্ণ বিজেপির হয়ে বা একটা ক্ষমতাসীন দলের হয়ে কাজ করছেন এবং সেই দলে থেকে তিনি গণতন্ত্রকে গণতন্ত্রকে খুন করছেন, সংবিধানকে খুন করছেন, এবং যার ফলে কিন্তু আগামী যে ভারতবর্ষ, যে ভারতবর্ষের কাজ হওয়ার কথা ছিল, যে ভারতবর্ষে ইস্যু হওয়ার কথা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, কেন সংখ্যালঘুরা পিছিয়ে শিক্ষায় দীক্ষায় সেটা নিয়ে ইস্যু হওয়ার কথা ছিল, কিন্তু এখন প্রশ্ন উঠছে কে নাগরিক কে নাগরিক না। কিন্তু আদৌ কি বাংলাদেশে আছে, ঠিক আছে, অনুপ্রবেশকারী, গৃহমন্ত্রী আপনাদের কাছে, সবকে বর্ডার আপনাদের কাছে, আপনি এসে ধরছেন এখানে যে এখানে অনুপ্রবেশকারী ঢুকেছে, কোথায় অনুপ্রবেশকারী? একটা রাজ্যের একটা বিরোধী দলনেতা যার ভাষা জ্ঞান ঠিক নেই, শুভেন্দু অধিকারী বলছে দেড় কোটি রোহিঙ্গা আছে। এখন যখন দেখছে যে এখানে রোহিঙ্গা নেই, তখন আবার উল্টো করে কিভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে একটা সাংবিধানিক পদ থেকে কিভাবে ইউজ করে কিভাবে মানুষকে হেনস্থা করা যায়, এটা তারই একটা উদাহরণ, আর কিছুই না। তবে আমরা আশাবাদী খুব শীঘ্রই এই সরকারের পতন হবে এবং এই সরকারের পিছনে থেকে যারা এইভাবে গণতন্ত্রকে, সংবিধানকে খুন করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
নির্বাচন কমিশনের কাছে এখন কি দাবি রাখছে?
নির্বাচন কমিশনের উপর দাবি আর কি থাকবে বলুন? নির্বাচন কমিশন তো নেই।
ভরসা করতে পারছেন না নির্বাচন কমিশন।
অনেকে বলছেন আসলে এটা নির্যাতন কমিশন অফ ইন্ডিয়া হয়ে গেছে এবং আসলে এটা বিজেপি কমিশন অফ ইন্ডিয়া হয়ে গেছে। তাদেরকে আমরা প্রশ্ন করলে তাদের উত্তর কিছু যায় আসে না, তারা উত্তর দেবে না। কিন্তু আমরা আশাবাদী যে তারা এই জনগণ, মানুষ কিন্তু জায়গায় জায়গায় ফুঁসে উঠেছে। এটা হয়তো অন্য আমার যে প্রতিবেশী দেশে যে বিপ্লব, যে গণ অভ্যুত্থান হয়েছে, ভারতবর্ষেও কিন্তু হতো, মানুষ কিন্তু ক্ষোভে আছে, মানুষ প্রচণ্ড প্রচণ্ড মানুষ ক্ষোভে আছে, কিন্তু আমাদের ভারতবর্ষের পরিকাঠামোটা এত বড় আঠাশটা স্টেট নিয়ে, তাই হয়তো এত সহজে সম্ভব হচ্ছে না, কিন্তু মানুষ কিন্তু ক্ষোভে আছে। এরা যদি ভাবে তাহলে কিন্তু এরা সময় পাবে না পালানোর। এমন একটা দিন আসবে যেখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণ আন্দোলন করে এদেরকে শুধু এই ক্ষমতা থেকে নয়, দেশ থেকে বিতাড়িত করবে। যেমন যেমন বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছে হাসিনাকে, এখান থেকে মোদি এবং যারা দোষা স্বৈরাচারী দোসর আছে এখানে, যারা সংবিধানকে দিনের পর দিন হত্যা করছে, তাদেরকে কিন্তু কোথায় পালিয়ে যাবে সে ঠিকানা পাবে না।
এসআইআর এর সময় ভোটার তালিকা থেকে সংখ্যালঘুদের নাম বেশি বাদ পড়ছে, কি বলবেন?
আমরা তো সেটাই ভাবছি, যেহেতু আগে তো সবথেকে বড় কথা হচ্ছে যে আমার।